প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। থাম্বনেল অনুযায়ী তোমরা দেখে এসেছো যে আজকে আমরা মাত্র তিনটি চিত্র করে আমাদের পাঁচ নাম্বার লাইফ সায়েন্সের পরীক্ষায় একদম ধরাবাঁধা করে নিতে চাইছি। তাই আমরা জীবন বিজ্ঞানের প্রশ্নপত্রের দাগ নাম্বার চারের একের যে চিত্র অঙ্কন থাকে পাঁচ নাম্বারের, সেটা আমাদের কিন্তু হাতের মুঠোয় করার জন্য আমরা মাত্র তিনটি চিত্র দেখে নেব, যেখান থেকে আমাদের আগামী যে মাধ্যমিক দু হাজার চব্বিশ তাতে কিন্তু প্রশ্নপত্রে আসবে, হান্ড্রেড পারসেন্ট আসবে। ঠিক আছে, খুবই গুরুত্ব দিয়ে বলছি, কারণ কারণ আছে, সেটা পরে আমরা ব্যাখ্যা করছি। তার আগে বলে দিই, যদি এবিটিএ টেস্ট পেপার এবং পর্ষদের টেস্ট পেপারের ফিজিক্যাল সায়েন্সের সমস্ত ধরনের প্রশ্নের উত্তর যদি পিডিএফ পেতে চাও, সমস্তটা রেডি হয়ে গেছে, সম্ভব হলে আমাদের হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। ডিসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া আছে। জয়েন হয়ে যাওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমস্ত পিডিএফ প্রোভাইড করে দেওয়া হবে, পারলে জয়েন হয়ে যাও, অনেকটাই কাজে আসবে। এবিটিএ টেস্ট পেপারের প্রশ্নপত্রের যে পিডিএফ উত্তরসহ এবং পর্ষদের উত্তরসহ পিডিএফ ফিজিক্যাল সায়েন্সের খুবই গুরুত্বপূর্ণ, চাইলে জয়েন হয়ে যেতে পারো। তোমরা আমাদের থেকে অনেকটাই ছোট, জানো না এই ব্যাপারগুলো যে দুটো টেস্ট পেপার সলভ করেছি তোমাদের উদ্দেশ্যে। যদি এই দুটো টেস্ট পেপারের উত্তরগুলো করে যেতে পারো, তোমরা মাধ্যমিক পরীক্ষায় দেখবে ফিজিক্যাল সায়েন্সে নাইনটি প্লাস স্কোর করবে, যদি ঠিকঠাক মতো লিখতে পারো। ঠিক আছে, তাই বলছি হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন হয়ে যাও। দেখো, এবারে আমরা মূল পর্বে চলে আসি আজকের আলোচনাতে। চারের একের দাগের যে চিত্রগুলো থাকে সেই চিত্রগুলোর মধ্যে প্রথম যেটা তোমাদের করতেই হবে, ভালো করে বাড়িতে প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে, এটা কিন্তু পরীক্ষায় আসছে এবার, নিউরনের চিত্র অঙ্কন, ঠিক আছে, স্নায়ু কোষের যে চিত্র অঙ্কন বা নিউরনের চিত্র অঙ্কন, এটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা দেখতে পাচ্ছ স্টারগুলো দেওয়া আছে, এই স্টারগুলো দেওয়ার মানে হচ্ছে এইগুলো পর্ষদের টেস্ট পেপারে অধিকাংশ টাইম এসেছে প্রত্যেকটা প্রশ্নপত্রে, তাই এটা স্টার দিয়ে বোঝানো হয়েছে। কতটা গুরুত্বপূর্ণ তোমরা বুঝতে পারছো। তো এখানে নিউরনের যে চিত্র অঙ্কন করবে তাতে অ্যাক্সন, ডেনড্রন, র্যানভিয়ারের পর্ব, সোয়ান কোষ, নিজলদানা, যে সাইন্যাপটিক নব, তারপরে মায়োসিল সিদ, প্রান্তীয় ব্রুশ, ডেনড্রন, নিউরোলেমা, এই অংশগুলো কিন্তু দেখে রাখতে হবে, ঠিক আছে।
এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে ইউক্যারিওটিক কোষের ক্রোমোজোম, ক্রোমোজোমের চিত্র, ঠিক আছে, ক্রোমোজোমের চিত্র অঙ্কন। তো এই ক্রোমোজোমের চিত্র অঙ্কনে আমাদের এই কটা জিনিসকে ভালো করে পড়ে নিতে হবে। ক্রোমাটিন, টেলোমিয়ার, সেন্ট্রোমিয়ার, নিউরো যে নিউক্লিওলার অর্গান অর্গানাইজার, ক্রোমাটিড, মুখ্য খাঁজ, গৌণ খাঁজ এবং এনওআর। তো এটা কিন্তু ভালো করে তোমাদের করতে হবে এই অংশগুলো, এবং বারে বারে কিন্তু চিত্রটা অঙ্কন করে করে নিতে হবে। এই দুটো প্রশ্ন যদি কেউ করে যেতে পারো, দুর্বল ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বলছি, এই দুটো প্রশ্ন করলেই একটা পাবে। এবার সমস্ত রকম ছাত্রছাত্রীদের জন্য বলছি, দুটো তো করে গেলে আমাদের অনেকটা রিস্ক হয়ে যাবে, কিন্তু আমি বলি এই দুটো করে গেলে রিস্ক হবে না, এই দুটোর মধ্যে একটা পড়বে। তো তাও আমরা আরও একটি প্রশ্ন দেখে নেব এখানে। সেই প্রশ্নগুলো দেখো, প্রথমত হচ্ছে প্রতিবর্ত যে ক্রিয়ার যে তোমার ঘটনাটা, চিত্র অঙ্কন, প্রতিবর্ত চাপের, ঠিক আছে, প্রতিবর্ত চাপের চিত্র, সেই চিত্রে আমাদের এই অংশগুলো একটু দেখে রাখতে হবে। গ্রাহক, তারপরে সংজ্ঞাবহ, স্নায়ু, স্নায়ুকেন্দ্র, চেষ্টীয় স্নায়ু, ঠিক আছে, করে রাখতে হবে। তারপর যদি সম্ভব হয় এটাও করে নেবে যে মাইটোসিস, প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজন, ঠিক আছে, ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, মেরু অঞ্চল, বেমতন্তু, এইগুলো করে রাখতে হবে। এবার যদি মনে করো আরও একটা করব, তাহলে তোমরা করে নিতে পারো উদ্ভিদ কোষের মেটাফেজ দশা, এটা দরকার হবে না, ঠিক আছে। তাহলে আরও একবার আমরা রিপিট করে দিই, সামারি করে নিই যে আজকে আমরা কি কি করলাম। এক হচ্ছে নিউরনের চিত্র অঙ্কন, খুবই ইম্পর্টেন্ট, আর ক্রোমোজোমের চিত্র অঙ্কন, এ দুটো। তার সাথে সাথে প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার চিত্র। এই তিনটে প্রশ্ন যদি করে নিতে পারো, আশা করি তোমাদের এই পাঁচ নাম্বার হাতের পাঁচ হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই বাড়িতে সুন্দরভাবে এটাকে রিভিশন করবে, বারবার করে লিখে লিখে ছবি এঁকে, ঠিক আছে। এর পিডিএফটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেইখান থেকে সংগ্রহ করে নিতে পারো। ওকে, তো আজকে এই পর্যন্তই, thank you.